আসসালামু আলাইকুম। 38তম বিসিএসে আসা একটি প্রশ্ন হচ্ছে, একটি সমান্তর অনুক্রমের পঞ্চম পদটি হচ্ছে 18 এবং প্রথম পাঁচটি পদের যোগফল হচ্ছে 75 হলে প্রথম পদটি কত? তাহলে এখানে প্রথম পদটি বের করতে বলা হয়েছে। আমরা ধরে নেই, ধরি ধারাটির প্রথম পদ এ, পদ এ যেহেতু সমান্তর ধারা, আমরা জানি যে ধারা দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর ধারা এবং আরেকটা হচ্ছে গুণোত্তর ধারা। যেহেতু সমান্তর ধারা, সেহেতু সমান্তর ধারার ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি সাধারণ অন্তর হচ্ছে ডি ইকুয়াল টু ডি। সেহেতু এখানে প্রথম বলা হয়েছে যে পঞ্চম পদটি হচ্ছে 18। আমরা জানি সমান্তর ধারার এনতম পদের ফর্মুলা হচ্ছে a plus n minus one into d। তাহলে এখানে প্রশ্ন মতে সুতরাং লিখে দিতে পারি যে এ প্লাস, যেহেতু পঞ্চম পদ, তাহলে 5 minus 1 into d হচ্ছে 18, বা এটাকে লেখা যায় বা a plus 4d equal to 18, এক নম্বর সমীকরণ। এবং পরবর্তীতে বলা হয়েছে প্রথম পাঁচটি পদের যোগফল হচ্ছে 75। সমান্তর ধারার এনতম পদের যোগফলের ফর্মুলা হচ্ছে n by 2 2a plus n minus 1 into d। সুতরাং এখানে প্রশ্ন মতে বলা যায় যে আবার 5 ডিভাইডেড বাই 2, যেহেতু n divided by 2 formula, তাহলে এখানে 2a plus 5 minus 1 into d equal to 75। বা 5টাকে এই পাশে রেখে দিতে পারি, 2a plus 4d equal to এই দুইটা ওই পাশে গুণন আকারে নিয়ে যেতে পারি, 75 গুণন 2 যদি করা হয় তাহলে এটা চলে আসে 150, বা 2a plus 4d equal to 5টা ওই পাশে ডিভাইড আকারে নিয়ে যেতে পারি। সুতরাং এখানে 2a plus 4d equal to 5 দ্বারা যদি 150কে ডিভাইড করা হয় তাহলে অ্যান্সার চলে আসে 30। এটাকে 2 নং সমীকরণ দেওয়া যেতে পারে। তাহলে 1 নং সমীকরণে ছিল a plus 4d equal to 18 এবং 2 নং সমীকরণ হচ্ছে 2a plus 4d equal to 13। তাহলে এখানে 2a এবং এখানে হচ্ছে 4a আর এখানে 4d 4d। তাহলে এখান থেকে 1 নং থেকে, সরি 2 নং থেকে যদি 1 নং বিয়োগ করা হয় তাহলে রেজাল্ট কি চলে আসে, 2 নং মাইনাস 1 নং ইকুয়াল টু এপাশে লেখা যায় 2a plus 4d minus a plus a minus a minus 4d equal to 30 minus 18, বা 2a থেকে এ মাইনাস করলে এ থাকে আর 4d 4d কাটা চলে যায়, তাহলে এখানে চলে আসে এবং 30 থেকে 18 মাইনাস করে দিলে চলে আসে 12। তাহলে আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম যে ধারাটির প্রথম পদ হচ্ছে এ, তাহলে এখানে এ এর ভ্যালু চলে আসে 12, তাহলে 12টাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।